Hey, y'all, come look at this.
আবার
শুরু হয়ে গেছে না? না, আমি বলে দিচ্ছি না, ব্যাপারটা বুঝিয়ে বলছি।
বলো।
আজকে আমাদের আড়াই বছরের ফার্স্ট মুভি ডেট হচ্ছে। এর আগে যতবার ডেট ফিক্সড হয়েছে তারপরে কোনো না কোনো হয়তো মুভি চলেনি হলে,
कौन है ये लोग?
আবার আবার কখনো হয়তো আমরা নিজেদের মধ্যে ঝগড়ার কারণে ম্যাক্সিমাম টাইম, হ্যাঁ মোস্ট অফ the টাইম ঝগড়া করার পরেই আমাদের মুভি ক্যান্সেল হয়ে গেছে।
হলে মুভি চলেনি, ঝগড়া হয়ে আর না টিকিটও কাটা হয়েছিল একবার অনলাইনে, তোমার শরীর খারাপ হয়েছিল।
বাট ফাইনালি আমরা বেরিয়েছি, এখনো শিওর নই যে আমরা হল পর্যন্ত পৌঁছবো কিনা।
হ্যাঁ
আজকে আমরা আজকে
তো তার আগে বলো, আগের দিন আমরা অ্যাটেম্প নিয়েছিলাম, বাট আজ থেকে আমরা স্টার্ট করছি ব্লগটা।
চেষ্টা, হ্যাঁ সেম সেম।
হ্যাঁ
আর আজকে আমরা যে মুভিটা দেখতে যাচ্ছি তার নাম হচ্ছে Jyotsna the daughter of Ved.
হ্যাঁ
आपने लापरवाही का नतीजा है।
ঠিক আছে, তো পরে দেখা হচ্ছে, বাই বাই। এই টাকা কার আমার প্রত্যেকটা ক্যামেরা আছে। তবে বলো বলো ফাইনালি যে তুমি এসেছো সেটা বলো।
এখনো পর্যন্ত আমরা হলের সামনে পর্যন্ত চলে এসেছি, এখনো ঢুকিনি। এটাও এখনো এটা এখনো সাসপেন্স,
তাও এখনো সম্ভাবনা আছে না? এখনো সম্ভাবনা আছে।
Fifty fifty.
ও না,
সাথে চন্দনের সাথে
তাহলে তুমি না সায়ন্তনী দি আর আমি কি জানো, এই মা কালুয়া লাগছে এইদিকে না।
কালো লাগছে আমার, কালো তাই।
তো তুমি কি লাস্ট অব্দি এসেছো দেখতে মুভি? মানে আমরা কি এসেছি?
এখনো পর্যন্ত হাফ দেখেছি, বাকি হাফটা দেখতে পারো কিনা বুঝতে পারছি না।
মানে এখনো সন্দেহ। একটুখানি তোমার দিক থেকে আলোর দিকে ধরো একটুখানি।
বেরোলে কনফার্ম হতে পারবো।
না এখানে কালো আসছে না,
দেবে আমার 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 স্ক্রিনটা দেখো, এখানে গ্লো করবে, দেবে এই দেখো দেখো,
আমারও গ্লো করছে। আলো আমার দিকে দাও, আমার দিকটাও গ্লো করবে। দেখো ঠিক আছে, যাও কিছু নিয়ে আসো, যাও।
এটাই তো পারফেক্ট ওয়েদার সার্ফিং করার জন্য।
চপ আর মুড়ি নিয়ে আসবো,
আমি যাব, এর
আর
চপ আর মুড়ি।
জন্য দম লাগে।
লঙ্কা।
উপরেও দেখো বাবু, আমি দেখি না স্যার। और जीवित छोड़ दिया।
सूर्य जैसी रोशनी, चंद्रमा जैसी छवि, तुझसे उज्ज्वल मेरा।
অ্যাটলিস্ট আমরা মুভি দেখে বেরিয়ে গেছি।
ভালো ছিল, নো ডাউট ভালো ছিল,
কি মুভি দেখলে বলতে পারবে না আর।
ভালো ছিল মুভিটা।
বলো
এটা মনে হচ্ছিল হিন্দি ডাবিং করা, কিন্তু
মুভিটার নামটা বলো।
নাম জানে কি আছে। এটা একটা ভালো পৌরাণিক কাহানি, যেখানে অসুর পক্ষের আহ, শেষ করা হয় এবং দেবতা পক্ষ জিতে যায়। এবং সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ক্যারেক্টার হচ্ছে প্রহ্লাদ, যাকে আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ये लोग न्यू अमृतांजन महा स्ट्रॉन्ग।
একটু ধৈর্য নেই, নিজে থেকে কখনো বলেও না।
বলি বলি না, বললে প্রবলেম।
আর বলার কথা বলিনি যে নিজে থেকে কখনো একটা ফটো বা একটা একটু ভিডিও এর সাথে নাকি আমি ভিডিও করবো আর ব্লগ করব নিজে থেকে।
সেম কালার, এই কালার নেই আছে, এটা কি ডিফারেন্ট নাকি বলো? এটা ডিফারেন্ট কালার? হ্যাঁ, ডিফারেন্ট কালার।
ও দেখবি, তারপরে একদিন আমি ভাইরাল হয়ে যাব।
ডেলি ব্লগিং ধরতে হবে, আমারও ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ নে নে, না না না, তবু লাস্টে এটা দেখাবো না, লাস্টে তোকে তোকে রাখি পরিয়েছি, তারপরে তুই ট্রিট দিচ্ছিস।
সে কি
তোকে আমি বলেছি তুই মেয়ে পেয়ে যাবি।
ঠিক আছে ভাই।
খুব খুশি।
বেশি জোরে ঠোকাঠুকি হয়ে গেছে। ঝগড়া করিস কেন বিয়েতে? তো আমরা ঝগড়া করি করি কি আমরা ঝগড়া? মুভি দেখতে গিয়ে ঝগড়া করেছি, এড়িয়ে করেছি।
হ্যাঁ, তোমার তোমার অ্যাক্টিভিটিতে ঝগড়া হয়েছে।
আর আমার খারাপ লাগার থেকেই তো অ্যাক্টিভিটিটা আলাদা হয়ে গেছে, তাই না? চেঞ্জ হয়ে গেছে আমার মুডটা তোমার এক তোমার জন্য।
ও মা গো টুরুলা।